ভাতশালা বিলের মাঝখানে একটি ডাঙা বলে, পুকুর আর কি। বিলের সমস্ত মাছ, বিল পানি শুকিয়ে গেলে এরকম জায়গায় মাছ থাকে প্রচুর। সবচেয়ে সুন্দর যে জিনিসটা সেটা হলো যে বিলের এই গাছগুলো, হিজল গাছ, এই যে একটা প্রচুর হিজল গাছ থাকে এখানে দেখেন, এখানে মাছও আছে। এই যে বিলটা বিশাল বিস্তৃত, বিলের মাঝখান দিয়ে এত বড় একটা চওড়া হালট আছে যে গাড়ি চলতে পারে। হয়তো অদূর ভবিষ্যতে এই বিলের মাঝখান দিয়ে রাস্তাও করে দিতে পারে। এই যে হলো হিজল গাছ।